এই পাঁচ ধরনের আত্মীয় কখনোই আপনার ভালো হোক তা চায় না। এদের থেকে সাবধানে থাকুন। এই পৃথিবীতে সবাই মুখে আপন হয়, কিন্তু মনের মধ্যে কতজন আসলেই আপন? আমরা ভাবি আত্মীয় মানেই আপন মানুষ, রক্তের সম্পর্ক মানেই নির্ভর তার বন্ধন। কিন্তু আসল বাস্তবতা হলো কিছু আত্মীয় থাকে যারা কখনোই চায় না আপনি ভালো থাকুন। আপনি যতই চেষ্টা করুন, তারা চায় আপনি ব্যর্থ হন, থেমে যান, পিছিয়ে পড়ুন। আজ আমি এমন পাঁচ ধরনের আত্মীয় সম্পর্কে বলবো যারা সবসময় আপনার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। নাম্বার 1, ঈর্ষাকাতর আত্মীয়। এদের চিনতে একটু সময় লাগে, কারণ মুখে এরা খুব ভালো। আপনি কিছু ভালো করলে, যেমন চাকরি পান, বিয়ে করেন, ব্যবসায় লাভ করেন, এরা বলবে ভালো হয়েছে, কিন্তু এই কিন্তু শব্দটাই আসল বিষ। এরা আপনার অর্জনকে ছোট করে দেয়, অন্যদের সামনে আপনার সাফল্যকে অপ্রয়োজনীয় করে তোলে। এদের চেনার উপায়, আপনি ভালো থাকলে তাদের মন খারাপ করে, অন্যদের কাছে আপনার সমালোচনা করে, সবসময় আপনাকে তুলনা করে, ছোট করে দেখায়। সতর্ক হন। ঈর্ষা এক ধরনের মানসিক রোগ, আর ঈর্ষাকাতর আত্মীয় মানে আপনার নীরব ধ্বংস। নাম্বার 2, প্রতিযোগিতামূলক আত্মীয়। আপনি কিছু করলেই তারা সেটা ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে। আপনি নতুন কিছু শিখলেন, তারা দেখাবে যে তারা আগেই জানতো। আপনি নতুন কিছু কিনলেন, তারা পরদিন সেটার চেয়ে ভালো কিছু কিনে নিয়ে হাজির। এদের সমস্যা কি জানেন? এদের সমস্যা হলো তারা আপনার সুখে সুখী হতে পারে না, কারণ সবসময় এরা আপনার থেকে এগিয়ে থাকতে চায়। এদের সামনে আপনি কখনোই নিজের মতো করে বাঁচতে পারবেন না। আপনি মানসিক চাপে ভুগবেন, আপনার অর্জন উপভোগ করতে পারবেন না, সব কিছুতেই তুলনার শিকার হবেন। নাম্বার 3, সুবিধাবাদী আত্মীয়। এই আত্মীয়দের সঙ্গে আপনি যত ভালো থাকুন না কেন, তারা আপনাকে শুধু তখনই মনে রাখে যখন তাদের প্রয়োজন পড়ে। এদের কাছে সম্পর্ক মানে সুযোগ। যখন দরকার আপনি তাদের সবচেয়ে আপন মানুষ, যখন দরকার ফুরায় তারা আপনার খোঁজও নেবে না। এদের চিনবেন কিভাবে? বিপদের সময় এরা গায়েব। আপনার কষ্টে উপরওয়ালাও আপনার সহায় হোক, এছাড়া কিছু বলে না। আপনার সাফল্য নিজে কিছু পাওয়ার চেষ্টা করে।
এই সম্পর্কগুলোতে আপনি শুধু কষ্ট পাবেন। এদের থেকে দূরে থাকাই শান্তির পথ। নাম্বার 4, গোপন শত্রু আত্মীয়। এরা এমন আত্মীয় যারা আপনার সামনে একরকম আর পেছনে আরেক রকম। আপনি ভাববেন যে আপনার পক্ষে আছে, কিন্তু সে হয়তো আপনাকে নিয়ে বাজে কথা ছড়াচ্ছে, আপনার ভুল খুঁজছে আর অন্য আত্মীয়দের কাছে আপনাকে খারাপ বানিয়ে দিচ্ছে। এই আত্মীয়রা আপনার নামেই অন্যদের কাছে বদনাম করে, আপনার গোপন কথা অন্যদের জানায়, সামনাসামনি খুব আপন সাজে, পেছনে ছুরি মারে। এই সম্পর্কগুলো সবচেয়ে বেশি বিষাক্ত। আপনি যদি এমন আত্মীয়কে বারবার সুযোগ দেন, সে একদিন আপনার মানসিক শান্তি চুরি করে নেবে। নাম্বার 5, নীরব সমালোচক আত্মীয়। এদেরকে প্রথমে বোঝা যায় না, কারণ এরা চুপ থাকে। তারা কখনো মুখ খুলে আপনাকে বিরক্ত করে না, কিন্তু আপনি ভালো কিছু করলেই তারা নীরব থেকে আপনার ভুল খুঁজে বেড়ায়। এরা কোনোদিন আপনাকে সামনের থেকে কিছু বলবে না, কিন্তু মনোজগতে বিষ ঢালবে। আপনি সফল হলেও আপনার নিজের কাছেই সেটা তুচ্ছ লাগবে। বন্ধুরা, সব আত্মীয় খারাপ নয়, তবে কিছু আত্মীয় আছে যারা ভালো মানুষের মুখোশ পরে আপনার জীবন থেকে আলো কেড়ে নেয়। এই 5 ধরনের আত্মীয় থেকে যদি আপনি সচেতন না হন, তাহলে আপনার আত্মবিশ্বাস ভেঙে পড়বে, শান্তি হারিয়ে যাবে। তাই এদের চেনার পর পরিমিত দূরত্ব বজায় রাখুন। ভালোবাসা দিন, সম্মান দিন, কিন্তু নিজের আত্মা ও মানসিক শক্তিকে রক্ষা করুন। যারা সত্যিকারের আপন তাদেরকে আরও বেশি গুরুত্ব দিন। আপনার জীবন আপনার, কেউ যদি সেটাকে নষ্ট করতে চায়, সে যত আপন হোক না কেন তাকে আপন করে রাখবেন না। যে হারায় কেবল সেই একমাত্র বোঝে হারানোর যন্ত্রণাটা কত তীব্র। উচিত কথা বলা মানুষগুলো সব সময় সবার কাছে একটু খারাপই হয়। আঘাত করার একটা সীমা আছে, সেটাকে অতিক্রম করলে আঘাত অসুন্দর হয়ে ওঠে, আর তখনই তার নাম হয় অমানবতা। জীবনের জন্য নিয়ন্ত্রণ জিনিসটা খুব দরকার। দুঃসময় যেমন ভেঙে পড়তে নেই, তেমনি ভালো সময় নিজেকে অনিয়মিত করতে নেই। আত্মসম্মানে আঘাত আনা মানুষগুলোকে জীবন থেকে চিরতরে মুছে ফেলাই শ্রেয়। প্রতিটা মানুষের জীবনেই পূর্ণ, তবে কারোটা শান্তিপূর্ণ আর কারোটা যন্ত্রণাপূর্ণ। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে জীবনে ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। তর্কের চেয়ে নীরবতা অনেক ভালো। প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো। স্বার্থপর লোকের সাথে চলার থেকে একা চলা অনেক ভালো। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thanks for watching.